নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনটির শুরুতেই পুরনো দিনের কালজয়ী একটি গানের দুটি কলি দিয়ে শুরু করছি। আমার নাম অ্যান্টনি, কাজের কিছুই শিখিনি, লার্নিং কিংবা পেন্টিং আর সিঙ্গিং, আমি আজকের দুনিয়াতে গুড ফর নাথিং। হঠাৎ কেন এই গানের কলিগুলি? হ্যাঁ দর্শক, শহরে মানুষদের কর্মসূত্রে অতি ব্যস্ততার জন্যে সরকারের তরফ থেকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। বাড়িতে দু তিনবার সময়ে সময়ে জল পাইপলাইন দিয়ে ভূগর্ভস্থ রিজার্ভারে জমা হয়, সেখান থেকেই রুপটপে বড় বড় ট্যাঙ্কে বিদ্যুৎ চালিত মোটর দিয়ে তুলে জমা হয় এবং সেখান থেকে পাইপলাইনের দ্বারা ফ্ল্যাটে ফ্ল্যাটে পৌঁছে দেওয়া হয়, যেখানে কল খুললেই জল শৌচকর্ম করার পর ফ্লাশ করে পরিষ্কার এবং কিচেনে রান্নাবান্না করার পরে পরিষ্কার, সবই জাদুর ন্যায় চলে। সেখান থেকে রাস্তায় মোড়ে মোড়ে জঞ্জাল ফেলার জায়গা, সেগুলি সকাল সকাল ওই সমস্ত জায়গা থেকে তুললে অন্যত্র ডাম্প করা হয়। এটাই হচ্ছে নিত্যদিনের কর্মযোগ্য। কেবল শহরে নাগরিক স্বাচ্ছন্দ্যের প্রথম ধাপ এগুলি। সাথে 24 ঘন্টা বিজলির প্রবাহ, সুইচ টিপলেই আলোকিত ঘর, সুইচ টিপলেই প্রাণদায়ী পাখার হাওয়া, অত্যাধিক গরমে বাতানুকূল যন্ত্র, অতিরিক্ত ঠান্ডায় রুম হিটার, জামা কাপড় পরিষ্কার করার জন্যে ওয়াশিং মেশিন, কিচেনে অত্যাধুনিক সরঞ্জাম, এক এলাহি ব্যবস্থা। কিন্তু বাদ সাধে যখন জলের যোগান কিছু কারণবশত বন্ধ হয়ে যায়, সাথে অবশ্যই বিদ্যুতের সংকট। শহরে জীবনযাত্রায় গতির মাঝে স্বাস্থ্য পরিষেবার জন্য অজস্র ডাক্তার, রোগ নির্ণয়ের জন্যে প্যাথোলজি, রেডিওলজি সেন্টার, ওষুধের দোকান, বিনোদনের জন্য মাল্টিপ্লেক্স, রেস্তোরাঁ, পার্টি করার জন্য বার, সাথে আরও নিষিদ্ধ অনেক কিছু চলে রাত দিন 7 দিন 365 দিন শহরের জীবনে। এরই মাঝে শহর এবং শহরতলিতে এমন অসংখ্য মানুষজন থাকেন জীবিকার কারণে, যারা শহরগুলির উজ্জ্বল আলোকের তলায় এক রাশ অন্ধকারে থাকতে বাধ্য হন। সবচেয়ে যে বিষয়টা ভীষণই অ্যালার্মিং সেটা হলো স্বাস্থ্য পরিষেবা। পয়সার জোর থাকলেই সব পাওয়া যায় শহরে, কিন্তু মাপা পয়সার জীবনযাত্রায় এই স্বাস্থ্যের দিকটা অধিকাংশ শহরের প্রায় 80 থেকে 90% মাপা পয়সার মানুষদের জীবনে যে কি হয় সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন এক শিক্ষিত রুচিবান যুবা সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় 40 দিন যাবৎ সেবার সাথে আশ্রয় নাম দিয়ে সেবাশ্রয় ক্যাম্পগুলিতে ডায়মন্ড হারবারের গ্রাম শহরের মিশ্র জায়গার যে চিত্র সামনে এলো, সেটা আরও একবার চোখে আঙুল দিয়ে বাংলা তথা ভারতবাসীদের জানান দিয়ে গেল এক ভয়ানক শহরে মাপা পয়সার মানুষদের জীবনে কত ঘন কালো অন্ধকার। Bureau report.